ইসকন না মানে আমাদের মন্দিরটা জোর জবরদস্তি দখল করছিল।
জাস্ট মন দিয়ে শুনুন এই হিন্দু লোকটা কি বলতেছে আর কি ইসকন সম্পর্কে।
আমাদেরকে সেনাবাহিনী সব সময় সহযোগিতা করে, সেনাবাহিনী এই মন্দিরটা আমাদেরকে করে দিচ্ছে। এবং সেনাবাহিনী এই মন্দিরটা এই মন্দিরটা ছিল চাকলি গ্রামে, স্বর্গীয় চারমোহন দুর্গা মন্দির। এই মন্দিরটা এই ইসকন ইসকন করতেছিলাম পূজা করতে, সেই সময় ইসকন না মানে আমাদের মন্দিরটা জোর জবরদস্তি দখল করেছিল। আমি চাই ইসকন এই পনেরো ষোলো বছরে ইসকন বাংলাদেশে বহু হিন্দু মন্দির দখল করছে, এবং আমি চাই বাংলাদেশে যেন ইসকন না থাকতে পারে, হিন্দু মুসলমান ভাই ভাই, এই এইভাবে আমি সমাজ চাই।
তাহলে এবার বুঝুন, ইসকন হচ্ছে আওয়ামী লীগেরই একটা, মানে আওয়ামী লীগের ছত্রছায়ায় এতদিন তারা হিন্দুদের মন্দিরে আধিপত্য বিস্তার করে চলছে। পনেরো ষোলো বছর কি বললো শুনছেন তো, তারা এই কাজগুলো করে চলছে। আসলে ইসকন যে আসলে জঙ্গিবাদ, অরিজিনাল জঙ্গিবাদ, ছাত্রলীগের মতো ভয়ঙ্কর একটা সংগঠন, সেটার প্রমাণ কিন্তু আপনারা হিন্দুদের মুখ থেকেই পাইছেন। খুব দ্রুতই বাংলাদেশ থেকে ইসকন হটাতে হবে।